ওরে আমার মায়ে কিবা শূন্য গৃহে কাঁদে।
ওরে আমার মায়ে কিবা আজ শূন্য গৃহে কাঁদে। এ দাদা, দাদা বলরাম রে।
আরে।
আমার মায়ে কিবা
শূন্য গৃহে
কাঁদে।
ওই আমার মায়ে কিবা শূন্য ও গৃহে কাঁদে। ও দাদা, ও দাদা বলরাম রে, ও ভাই রে, আমার মায়ে কিবা শূন্য গৃহে কাঁদে।
ওরে আমার মায়ে কিবা ওরে শূন্য গৃহে কাঁদে। এ দাদা, দাদা বলরাম রে, এ আমার মায়ে কিবা শূন্য গৃহে কাঁদে।
ও দাদা রে, হায়রে সাত পাঁচ আর পুত্র যাহার।
হরি হরি।
ও হায় রে, জগতে ভাগ্যবতী মাও, মাও তারো রে।
দাদা রে, ওরে সাত পাঁচ ওরে পুতুর রাজা, ও দাদা রে, সাত পাঁচ ও দাদা পুতুর রাজা আয়া, ওরে ভাগ্যবতী মাহো, মাহো তার রে।
ও দাদা রে,
ওরে আমি
ওরে আমি মায়ে একা নিল মনে ই দাদা বলরাম রে।
ওরে আমি মায়া ওরে আমি মায়ের এ খেলা নাই। ওরে আমি মায়ের এ খেলা নাই।
ও হায় রে দাদা, ও দাদা বলরাম, বলরাম রে, হয় আমার মায়ে কিবা শূন্য গৃহে কাঁদে।
ওরে আমার মায়ে কিবা আজ শূন্য গৃহে কাঁদে। ওরে ও দাদা, দাদা বলরাম রে, এই আমার মায়ে কিবা আজ শূন্য গৃহে কাঁদে।
ও দাদা রে, আরে আমার মামো মরিয়া গেলে ও শ্রীদাম রে, আমায় জাদু বলে
কেডা কেডা কি রে?
ও ভাই রে,
আমার মামো মরিয়া গেলে ওরে ভাই জাদু বলে,
জাদু বলে।
দাদু বলে কেডা কেডা কি রে?
ও ভাই রে, ভাই রে আমার মামো আরে মরিয়া গেলে আমায় জাদু বলে কেডা ডাকিবে রে।
ও শ্রীদাম রে, ওরে আমার মা, ও ভাই মরিয়া গেলে।
ও দাদা রে,
আমার মা, ও মা মরিয়া গেলে
ওই আমায় জাদু বলে।
আমায় জাদু বলিয়া কেডা কে ডাকিবে রে?
ও দাদা রে, ওই আমায় কে খাওয়াবে?
এ
ওই মিষ্টি রস লনি।
ওরে আমায় কে খাওয়াবে?
ওরে মিষ্ট সর লনি।
ওই আমায় কে খাওয়াবে? আর মিষ্ট সর ননিয়ে।
ও দাদা রে,
কে খাওয়াবে?
হরি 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 বল।
ওরে আমায় কে কাবাবে? ওই মিষ্ট সর লনি।
ও হয়া রে, ও দাদা, ও দাদা বলরাম আমরে, ওই আমার মায়ে কিবা শূন্য গৃহে কাঁদে।
বাবা, ওই আমার মায়ে কি আজ শূন্য গৃহে কাঁদে।
আরে ও দাদা
বলরাম রে, এ
আমার মায়ে কিবা
শূন্য গৃহে কাঁদে।
কাঁদে। ওই আমার মায়ে কিবা শূন্য ঘরে কাঁদে। ও দাদা বলরাম রে, মায়ে কিবা শূন্য ঘরে কাঁদে।
ওই আমার মায়ে কি বা শূন্য গৃহে কাঁদে। আরে ও দাদা বলরাম রে, মায়ে কি বা শূন্য গৃহে কাঁদে।
বলরাম দাসে বলে,
আহারে বলরাম দাসে বলে,
আজি শুনি কানাই
আজি বলরাম দাসে বলে, শুনি কানাই মা।
ও হায় রে সকল রাখালো মাঝে করে উতরু।
রে সকল রাখালো
মাঝে পরে উত্তর।
আহা আজও বলরাম দাস বলে শুনি কানাইর বল, সকল রাখালো মাঝে করে তরুণ। পদকর্তা বলরাম দাস বলছেন, যত রাখাল যত কৃষ্ণ সখা ছিল তারা করছে কি, যখন কৃষ্ণ বাড়ির জন্য উচাটন হয়েছে তখন সবাকার মনে একটা উচাটন উদ্বিগ্নতা যে হ্যাঁ এখন বাড়ি চলে যেতে হবে। কিন্তু কানাই তুমি যে আমাকে বলছো, শ্রীরাম বলছে তুমি যে আমাদেরকে বলছো আমরা ধেনুর পাল জোগাড় করব, জড়ো করব, একত্র করব, আমাদের তো ভাই সেই ক্ষমতা নেই। তো ভাই তুমি যদি চাঁদ বদনে বাঁশি নিয়ে ধেনুবৎসকে আহ্বান করো, ওরা নিমিষে চলে আসে। আর আমরা যদি আনতে যাই তবে অন্ধকার হয়ে যাচ্ছে, বৃন্দাবনের ঘোর অন্ধকারে আমরা তো কংসের চোরের দ্বারা ধৃত হয়ে যাব, আমাদেরকে কংসের চোরেরা ধরে নিয়ে যাবে।
আহা
তবে কি হবে, কংসের চোরেরা ধরে নিয়ে গেলে পরে তোমাকেই আবার আমাদের জন্য কষ্ট করতে হবে। তাই ভাই বলছে কাজ করো, তুমি তোমার চাঁদ বদনে মোহনবাসী নিয়ে ভুবন মোহন সুরে যদি আহ্বান করো, তখনই তো ধবলি শ্যামলি মঙ্গলি বলে যখন ডাকবে তখন ওই সব ধেনুবৎসের পাল বাড়িতে চলে আসবে, তোমার সম্মুখে চলে আসবে।
হরি বল হরি বল হরি হরি।
ওই গোবিন্দের বংশীধ্বনির এত মহিমা যে বংশীতে ধ্বনি করলে কি হয়, বংশীধ্বনি করলে প্রথম রন্ধ্রের তানে যোগী ধ্যান ছাড়ে, দ্বিতীয় রন্ধ্রের তানে ধেনুবৎস ফিরে,
ফিরে রে।
আর তৃতীয় রন্ধ্রের তানে রাখাল গণধায়,
আ
চতুর্থ রন্ধ্রের তানে যমুনা ও যায়, পঞ্চম রন্ধ্রের তানে সতী ছাড়ে পতি,
পতে
ষষ্ঠ রন্ধ্রের তানে ভুলে পশুপতি, আর সপ্তম রন্ধ্রের তানে ভুলে ত্রিভুবন।
পশুপতি
আর যে বাঁশির সুরে আমি বাইরে ঘুরিব নেব।
বনবা
ও হায় রে চাঁদ মুখে আজ দিয়াবে ওই নামালইয়া সবদেন।
আহারে
ধরি ধরি
চাঁদ মুখে দিয়া বেনা ওরে না বলিলা সমাধান।
ওরে ডাকিতে লাগিলা উচ্চ স্বরে রে, হায় রে, ওই ডাকিতে লাগিলা উচ্চ স্বরে।
ওই আজি ডাকি দেলা, আজি ডাকিতে লাগিলা উচ্চ স্বরে গো, আজি ডাকিতে লাগিলা উচ্চ স্বরে।
আরে শুনি আকা কানাই রবেনু, আরে উর্দ মুখে ধায়া দেনু।
ওই আজি শুনি আকা কানাই রে ভেন ঊর্ধ্ব মুখে ওরে দায়ে দেন।
ওরে পুচ্ছ ফেলি পৃষ্ঠে, এ পৃষ্ঠে রজু পরে।
ওরে
উচ্চ ফেলি পৃষ্ঠে চাঁদমুখে দিয়াবেন নাম লইয়া শবদেন ধবলি শ্যামলি মঙ্গলি বংশী বদন করে আকর্ষণ করছেন। এ জগতে বলা হলো কি যে জ্ঞানী লোকের হচ্ছে ইশারা আর মূর্খের লাগে ঠুকর। জ্ঞানীকে ইশারা করলে কাজ হয়ে যায়, কিন্তু মূর্খকে ঠুকর না দিলে সে বুঝতে পারে না। দুবার তিনবার চারবার ইশারা করে হচ্ছে না, বলে হচ্ছে না, শেষমেশ যখন গিয়ে ঠুকর মেরে বলে তখন তার ভিতরে ঢুকে। তাহলে জ্ঞানীর ইশারা আর মূর্খের ঠুকর। কিন্তু জ্ঞানীকে যে জগতে ভগবানকে আমার করেছে, যে ভগবানকে নিজের করেছে জগতে জগতে, সেই হচ্ছে জ্ঞানী।
নিতাই গৌর হরি বল হরি বল।
ধেনুবৎসগণ তারা তো পশুকুলে জন্ম নিয়েছে, কিন্তু ভগবানের আহ্বান তারা বুঝে যায়। আর আমরা মনুষ্যকুলে জন্ম নিয়েও আমাদের কর্ণে বংশী বাজে না। রাধারানী বলেছিলেন সখীদেরকে, বাঁশি বাজে কানে বাজে না, বাজে কানে বাজে বাঁশি, বাজে কানে বাজে না। মানে হচ্ছে যে কান বাজে, যে কান বিসর্জনিত কান, ওই কানে খারাপ কান, বাজে কান, ওই কানে গোবিন্দের বংশীধ্বনি এসে প্রবেশ করে না। যেই কান কৃষ্ণ মনোগত প্রাণ, যেই কান কৃষ্ণগত কান, ওই কানে ওই কর্ণে কেবলমাত্র গোবিন্দের বংশীধ্বনি শ্রবণ হয়। আর ওই ব্রজের ধেনুবৎসগণ ওরা তো স্বয়ং সম্পূর্ণভাবে গোবিন্দে সম্পূর্ণ।
ওই গোবিন্দ তাদের মনপ্রাণ সমর্পণ করেছে। যখন সকালে ঘুষতে যান গোবিন্দ, শ্রীরাম বলেছিলেন, ভাই আগে যত চালাই দনু পিছু পানে দায়, নেহরয়ে চাঁদমুখ না হেরে তোমায়।
হ্যাঁ
ও ভাই, তুমি যদি সঙ্গে না যাও, ধেনুবৎসকে আমরা গুটে নিয়ে যেতে পারি না। তারা সঙ্গ ছাড়া যায় না বনে, যায় না ধেনু যায় না বনে, তোমার চাঁদ বদন দর্শনে।
আরে
তারা ভগবানকে ছাড়া কিচ্ছু বোঝে না। কিন্তু পশুকুলে জন্ম, তো পশু সে নাকি আমি? শুধু পশু দেহ নিলেই পশু হওয়া যায় না, আবার কেবলমাত্র মানুষ দেহ পেলে মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে কিছু গুণ, কিছু স্বভাব, কিছু বৈশিষ্ট্যকে আশ্রয় করতে লাগে, তারপরে তো মানুষ। তৃণলতা সহজেই তৃণলতা, পশু পাখি সহজেই পশু পাখি, কিন্তু মানুষ সর্বোচ্চ চেষ্টার ফলে তারপরে মানুষ, নতুবা মানুষ মানুষ নয়।
হরি বল হরি।
মহাজন বলেছিলেন, মানুষ আকার হইলে কি হয় করহ ভূতের কাম, ও তুমি নহিলে বদনে কেন না বলহ মধুর শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম।
নমরে।
হরি হরি বল।
এ।
ওই মনরে।
এখন হলো কি, কৃষ্ণের বংশীধ্বনি শ্রবণ করে।